আহ, আমার নাম মনীষ বাজোরিয়া, আমি M D of A R C Insulation Insulators Limited. তো আমরা এই গ্লাস ফাইবার রিবারের প্রোডাক্টসটা যে আমরা ম্যানুফ্যাকচারিং করছি আহ, কলকাতার দিকে কুড়ি কিলোমিটার, সাউথ চব্বিশ পরগনা বিবিরহাটে। তো আমাদের এই রিবারের সব থেকে বড় ইম্পর্টেন্সটা কি আছে? এটা হান্ড্রেড ইয়ার্স লাইফ আছে, there is no corrosion. এটা one fourth the weight of স্টিলের ওজন, মানে একটা লোক হাতে মানে তুলে মালটা নিয়ে যাবে, ওয়ান ফোর্থ the weight আছে স্টিলের সঙ্গে, ঠিক আছে? ডিউরেবিলিটি আছে, নন ম্যাগনেটিক আছে, কারেন্ট আসবে না। মানে এখানে লট অফ পাওয়ার সেক্টরে ওরা এখানে এটা ফাউন্ডেশন ইউজ করছে, যেখানে এডি কারেন্টের লস আছে। এটা নন কন্ডাক্টিভ মেটেরিয়াল, যেখানে কারেন্ট ধর আসবে না। থার্মাল এক্সপেনশনটা কম আছে। স্টিলে কি হয়, গরমে আহ, ফুলে যাবে, ঠান্ডাতে শুকিয়ে যাবে, তো তখন ওর পা- ওর মানে লস হয়ে যায়, স্ট্রেংথের লস হয়। আমাদের মেটেরিয়ালটা এটা হয় না। তো lot of benefits are there for this material.
Rust proof, Rust proof.
This is totally hundred percent rust proof.
আর স্টিলের তুলনায় দাম কিরকম?
স্টিলের তুলনাতে এখন we are fifteen to twenty percent cheaper.
আচ্ছা,
এই মার্কেটে যখন steel is at all time low, যদি স্টিলের দামটা বাড়বে, we can go up to twenty five percent cheaper.
আপনারা পশ্চিমবাংলার বাইরে ঢুকতে চাইছেন, এর আগে আপনাদের মোটামুটি আপনার সারা ভারতবর্ষের মধ্যে বাজার কোন কোন জায়গায়?
না,
আমাদের অল ইন্ডিয়া লেভেলে কাজ হচ্ছে। We are the biggest manufacturer of India.
কটা স্টেটে?
মানে আমরা মহারাষ্ট্রতে কাজ করছি, আমরা আহ, দিল্লিতে কাজ করছি, আমরা সাউথে কাজ করছি, even we are working in Odisha, Assam.
কি ধরনের কাজ করছেন?
এইসব রিবারের আমাদের কাজটা মালটা সাপ্লাই হচ্ছে।
শুধু কি বিল্ডিং তৈরি,
ওরা সব স্ল্যাবে ইউজ করছে, ফ্লোরিং এ ইউজ করছে, আহ, জলের জায়গাটা ইউজ করছে, কংক্রিট রোড বানাচ্ছে, বাউন্ডারি ওয়াল, জলের ট্যাঙ্কি, বড় বড় জলের ট্যাঙ্ক বানাচ্ছে, ছাদ ঢালাইও করছে।
রোড রোড বানাচ্ছে?
রোড প্রচুর, কংক্রিটের রোডে প্রচুর ইউজ হচ্ছে।
আচ্ছা, আপনার এই যে যে ফাইবার প্রোডাক্টটা হচ্ছে, এটা আপনার ঝালাই করা তো যাবে না?
এটা ঝালাই হবে না, এটা ল্যাপ করে এটা বাঁধতে হবে।
আচ্ছা।
এটা এখানে এটা এটা ঝালাই হয় না।
কালামও হবে না?
হ্যাঁ, কলাম না, কলামে ইউজ হবে না।
কালাম হবে না? হ্যাঁ,
এটা স্ল্যাব আর আপনি লো রাইজে বিমে ইউজ করতে পারেন, ছাতে ইউজ করতে পারেন।
বেঙ্গলে আপনাদের এখন অবস্থানটা কি, মানে কি করতে চাই, মানে কতটা?
বেঙ্গলে আমরা চাই কি more awareness should come to the people, the general masses should know that this product is there in the market. আমাদের জিনিসটাই আছে, they can get a good product R non corrosive product, তারপরে আহ, কম দামে পাবে, ওদের লাভ, টাকাও লাভ আছে, জঙ্গ লাগবে না, লং লাস্টিং আছে। বেসিক্যালি আমরা যা স্টাডি করে এখানে দেখেছি, য- সবার এখানে মাথায় এই মাথায় এই মানে জং লাগবে না তো, জং লাগবে না তো, আমরা জং থেকে পরেশান, তো জং রহিত মেটেরিয়াল আছে এটা।
আহ, আপনি যে প্রোডাক্টটা লঞ্চ করছেন, সেই প্রোডাক্টটা স্টিল বা এই ধরনের যে জিনিস তার বিকল্প হিসেবে ব্যবহার করা হবে। এবার এত বছর ধরে আপনি এই ফিল্ডের হয়েছে। এই প্রোডাক্ট যখন প্রথম লঞ্চ করেছিলেন, কিরকম ফিডব্যাক পেয়েছিলেন ইন্ডিয়া?
ইন্ডিয়াতে আমরা স্পেসিফিক প্রজেক্টে কাজ করছিলাম, যে কি এখানে কোড বেরোলো না, আমরা আমেরিকান কোডে কাজ করছিলাম, যে কি আমাদের বিআইএস কোড না এই কোডটা আসেনি, তখন general masses were not moving into it. এখন আমাদের গভর্নমেন্টের সব কোড এসে গেছে, তখন এখন ওরা সব এটা ব্যবহার করতে পারে যে কি আমাদের is code এসে গেছে, আমাদের আইআরসি কোড এসে গেছে।
ওকে স্যার, এর পরের কোয়েশ্চেন যেটা, যে এই মেটেরিয়ালে কি কি ইউজ হয়েছে?
এই মেটেরিয়ালটা আপনার রাস্তা ঢালাইতে লাগছে, আপনার বাড়ি ফ্লোরিং এ ছাদ ঢালাইতে, আপনার বিমে, আপনার জলের ট্যাঙ্কে, আপনার বাউন্ডারি ওয়ালে, আপনার বা ডেক স্ল্যাবে, নানা রকমের জিনিসটা যে আপনার জলের দিকে আছে, যেখানে করোজন পুরো আছে, মানে মানে ওইসব জায়গায় ইউজ হচ্ছে।
ওকে, এবার আমার নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে, যেরকম ভাবে ইকো সিস্টেম গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তো অনেক ক্ষেত্রে কংক্রিট এর বিভিন্ন জিনিস গরম হচ্ছে, হিট হচ্ছে, আবার শীতকালে তার ঠিক অপোজিট হচ্ছে, তো এইভাবে ভেঙেও যাচ্ছে অনেক ঘর বাড়ি, অনেক রাস্তা।
হ্যাঁ। হ্যাঁ
এইটাতে কতটা এফেক্ট পড়বে আপনাদের?
এটাতে সব থেকে এটাই অ্যাডভান্টেজ আছে কি এটা থার্মাল এক্সপ্যানশন হয় না, যে কি লোহাতে গরম হবে তো ফুলে যাবে, কংক্রিটটা ভেঙে দেবে, ঠান্ডা হবে তো ও মানে শুকড়ে যাবে, তো ওখানে হবে। আমাদের মালে থার্মাল এক্সপ্যানশন হয় না, তো this the major advantage.
Okay, এরপরে হচ্ছে গিয়ে যে আপনি বললেন যে এটা রুফ টপ বা এইগুলোতে ইউজ হবে, কিন্তু যদি কেউ ডি ফর্টি টু, যে কলকাতার যে বড় বিল্ডিং ডি ফর্টি টু, ওরকম কোনো বিল্ডিং?
হুম হ্যাঁ, হাই রাইজে হাই রাইজে এখন নন স্ট্রাকচার ওয়ালে লাগাচ্ছে। আমরা এখন সাপুরজি পালনজিকে মুম্বাইতে প্রচুর মাল দিয়েছি, তো ওরা ওখানে নন স্ট্রাকচার ওয়ালে লাগাচ্ছে।
ওকে
মাইওয়ান টেকনোলজিতে যত হাই রাইজ বিল্ডিং এ আপনার যে যত নন স্ট্রাকচার পার্টিশন ওয়াল আসছে, ওখানে পার্টিশন ওয়ালে এটা লাগাচ্ছে।
ওকে, এবার স্যার আমার লাস্ট কোয়েশ্চেন হচ্ছে গিয়ে যে এখন যেরকম পরিস্থিতি, আর্থকোয়েকেরও একটা আশঙ্কা থাকে, তো আর্থকোয়েকের ক্ষেত্রে?
হ্যাঁ, তো আর্থকোয়েকের জন্য আমি তোকে ওটাকে কলামে লাগাতে বলছি না, মেনটা কলামে লাগাতে বলছি না, এটাকে স্ল্যাবে লাগাতে বলছি, যে কি ডাক্টিবিলিটি কম আছে। তো ওই দিকে আপনি এটা দেখবেন। আর এর এখানে একটা সব থেকে অ্যাডভান্টেজটা কি, এটা খুব flexible material, this can swing. যখন আর্থকোয়েক আসে না, ওই পেন্ডুলের মতন সুইং করে, তো এখানে এই জিনিসটা কি ওই ওর সঙ্গে সুইং করবে, তো ফ্লেক্সিবিলিটি আছে। তারপর তাও আমরা সেফটি সাইডে খালি হরিজন্টাল রিনফোর্সমেন্টটা লাগাতে বলছি।
ওকে, এরপরে কোয়েশ্চেন হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রে মানে জাপানের যে টেকনোলজি, ওখানে দেখা গেছে যে বিভিন্ন বিল্ডিং এর নিচে যেখানে ভিতটা তৈরি হয় তার নিচে কিছু স্প্রিং টাইপের মেকানিজম রাখা হয়, যাতে আর্থকোয়েক আসলে পুরো বিল্ডিংটা না ভেঙে গিয়ে জাস্ট সুইং করে, যাতে হচ্ছে গিয়ে পুরো বিল্ডিংটা না ভেঙে।
হ্যাঁ,
তো সেই সিস্টেমের সাথে কি এটার কোনো কম্পারিজন?
এরা এই তো জাপান প্রচুর ইউজ করছে এই মেটেরিয়ালটা, Japan is using a lot.
ওকে
হ্যাঁ, প্রচুর ইউজ করছে।
ওকে।